দেখব বলে আমি তোমার সোনা এসেছি মা। মা দরজা খুলে না, ছেলেটা ডাক দিয়ে ডাক দিয়ে চোখের পানি ঝরঝর করে ঝরিয়ে চলে এলো মাদ্রাসায়। হুজুর জিজ্ঞাসা করছে, বাবা মন কেন ভারী রে, মাকে দেখা করে তো এলি? বলে, হুজুর গো, আমার মা দরজাও খুলে না, আর আমি মায়ের সঙ্গে সাক্ষাৎ করতে পারি না, এসে গেছি শেষ করে হাফেজ হয়ে যাব, আর আমি যাব না। ছেলেটা পড়তে পড়তে হাফেজ কোরআন হলো, দাস্তারে ফাজিলাত দেওয়া হলো। তার মায়ের কানে খবর গেছে, তোমার ছেলের দাস্তার হবে, ওর আব্বা নাই। পাড়া প্রতিবেশীর লোকেরা আসে, মা আসতে পারে না। আর ছেলেটাও মনে মনে কাঁদে, বাহ্যিকেও কাঁদে, আমার স্টেজে আমার বাপ নাই, কে উঠবে, আমার মাও তো আসে না। ও গো রাব্বানা, ছেলেটা হাফিজ কোরআন হয়ে গেল, দাস্তার দিয়ে দিল না। হাজার হাজার লোক, বড় বড় কামিল উলামা, সকলের দাস্তার নিয়ে ছেলেটা একদিন পরে বাড়ি যাবে, মায়ের সঙ্গে সাক্ষাৎ করবে। সবাই দেখছে, হায় রে, সেই বাপ মরা আব্দুল্লাহর সন্তান আসছে বাড়িতে। রাস্তায় সকলে তার চেহারাকে দেখে চুমা দেয়, কাঁদিস না রে সোনা, আমরা তোর বাপ রয়েছি, মা রয়েছি। কানতে কানতে ছেলেটা মায়ের দরবারে যখন পৌঁছায়, পৌঁছে দেখছে মা আঁচল পেতে দরজা খুলে দাঁড়িয়ে রয়েছে। আয় রে আমার সোনা, আয় আমার কোলে আয়, তুই আসবি বলে আমি খবর পেয়েছি। রাস্তার দিকে পাখির মতন তাকিয়ে আমি সকাল থেকে কিছু খাই না। ও আমার সোনা, তুমি এসো এসো এসো, আমার কোলে এসো। ছেলেটা চোখের পানি ঝরঝর করে ঝরিয়ে বলে, মা আজকে তুমি আঁচল পেতে কাঁদো, কাল আমি তোমার এই দরবার থেকে কেঁদে কেঁদে গেছি মা, একবার তুমি আমাকে দেখলে না, আমার সঙ্গে একবার সাক্ষাৎ করলে না। মা বলে, সোনা রে, আমি শুনেছি তুমি আমার দরজার বাইরে, আমি দরজার ভিতরে দাঁড়িয়ে তোমার মা ঝরঝর করে কাঁদি, আমার সোনা আমারে ডাকে, আমি ওই দরজার ভিতরে দাঁড়িয়ে তোর সব আওয়াজ শুনেছি রে সোনা। তুই যতদিন মাদ্রাসাতে পড়েছিলি, আমি একদিনও ভালো খাবার কোনোদিন খেতে পারি না। আমি রাত্রে শোবার সময় আমার বিস্তারা ভিজে যায়, আমি সর্বসময় দোয়া করি, ওরে আমার বাচ্চা, আমি মাদ্রাসাতে তেমন কিছু দিতে পারি না, আর তোকে বেসেছে কত বাপ, কত তোকে উস্তাদরা মহব্বত করেছে, কত ওই এলাকার মায়েরা হাড়ির চাউল পর্যন্ত দিয়ে তোরে ছেলের মতন ভালোবেসে তোরে কদর করেছে। ওরে আমার সোনা, কত বাপেরা কত ভাইয়েরা ভাইয়ের মতন ভালোবেসে মহব্বত করে তাদের সমস্ত মাল থেকে কিছুটা কেটে তোরে খাইয়েছে, পরিয়েছে, ওই মাদ্রাসার বিল্ডিংটা তৈরি করেছে। ওরে আমার সোনা, অতএব আমি দরজার ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহকে বলেছিলাম, আমার আব্বা না, আমি দুনিয়ার দরওয়াজাটা বন্ধ করে দিয়েছি। আমি ওর মা কেঁদে কেঁদে বলি, আমার এই বাচ্চাটাকে সমাজের জন্য, দেশের জন্য, দশের জন্য যারা মহব্বত করে আমার ছেলেকে হাফিজ কোরআন বানিয়েছে, রাব্বানা আমি দুনিয়ার দরওয়াজাটা বন্ধ করে জানাই, তুমি আরশের রহমতের দরওয়াজাটা খুলে দিয়ে সকলের জন্য হাফিজে কোরআন বানিয়ে দিও। বলুন সুবহানাল্লাহ। ওরে আমার সোনা, আমি দরজা খুলি না, দুঃখ নিও না। আমি কেঁদেছি আর বলেছি, আল্লাহ আমার ওই সোনাকে তুমি হাফিজ কোরআন বানিয়ে দিও। আমি দুনিয়ার দরজাটা বন্ধ করেছি, তুমি আরশের দরজাটাকে খুলে দিও। ওরে আমার বাচ্চা, যারা তোকে হাফিজ কোরআন বানানোর জন্য আমার আল্লাহ তাবারাক তাআলা নবী বলেছেন, ওরে আমার উম্মত উম্মতিরা, আমার আল্লাহর মেহমানদারি করবে কারা, আর আমি মুহাম্মাদের মেহমানদারি করবে কারা? সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর মেহমানদারি কেমন করে করব? আপনার মেহমানদারি তো করতে পারি, কিন্তু যারা আপনাকে দেখতে পাবে না করবে কেমন করে? বলছে, ওরে আল্লাহর কোন বান্দা যখন তোমার বাড়িতে এসে পৌঁছে বলবে আল্লাহর নামে কিছু দিয়ে দাও, আমি একজন গরিব মানুষ এসেছি, ওই বান্দা যখন কদর করে মহব্বত করে আল্লাহর বান্দা হিসাবে তারে কিছু সমস্ত কিছু না পারলেও যতটা পারে দিয়ে দেয়, ওটা আল্লাহর গোলামের সঙ্গে মহব্বত হলো, গোয়াকে আল্লাহর সঙ্গে মহব্বত করলো, ও কিছু খাইয়ে দিল, গোয়াকে আল্লাহর গোলামকে খাওয়ালো, গোয়াকে আল্লাহকে মেহমানদারি করে দিল। বললে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মেহমানদারি করে নেব। বলে ওরে আমার সাহাবা, যারা আমাকে দেখবে না, আমার মেহমানের রাসূল গুনাহ যখন থাকবে, আমার আল্লাহ বলেছেন, ওরে আমার বান্দা, তোদের 1 লাখ থেকে 2.5 লাখ টাকার মধ্যে 2,500 টাকা যেটা ময়লা হবে, তোদের দান, তোদের সাদকা, ওটাকে সুন্দরভাবে তোরা দিবি আমার মেহমানের রাসূলদের জন্য আমার আল্লাহ তোকে লক্ষ লক্ষ টাকার মালিকানা তৈরি করে দেবে। তোর মালটা তোর জন্য হারাম, ওই মেহমানের রাসূলদেরকে দিয়ে তুই পবিত্রতা হলে তোর ওই মালটাকে আমার আল্লাহ হেফাজত করবে, তোর বিবি বাল বাচ্চা খাবে, লক্ষ লক্ষ গুণ বরকত দিবে। অতএব তারা যখন ওখানে পাঠালো, ঘরে কিছু রান্না হয়েছে, ওই রান্নাটা নিয়ে একটা এতিম ছেলেকে বলে, বাবা তুমি খেয়ে নাও, খেয়ে নাও। আমার নবী বলছেন, যারা আমার মেহমানকে খাওয়ালো, যারা আমার মেহমানের রাসূলদের কদর করলো, সুন্দরভাবে নিয়ে এসে মহব্বত করে খাওয়ালো, গোয়াকে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কদর করলো। যারা সুন্দরভাবে দাওয়াত দিল, যারা গোয়াকে তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহর মেহমানদারি করলো। বলুন সুবহানাল্লাহ, বলুন নারে তাকবীর। ভাইরা আমার, আব্বা জান, সোনার চাঁদেরা, বানেরা, যারা এমন ভাবে ওই তালবে ইলমদেরকে ভালোবেসেছে, ওই মহব্বত করেছে, আমার আল্লাহ তাবারক তাআলা বলছেন গোয়াকে তারা আমার কোরআনকে ভালোবাসলো। ওই তালবে ইলমদেরকে যারা ভালোবেসে সুন্দর করে তাদের ঘরের থেকে তার বিবি বাল বাচ্চার অসুবিধার কারণে ওই রকম মহব্বতের রসুলের মেহমানগুলোকে কদর করেছে, তাদের দোয়ার বরকতে আমি সেই গ্রামটাকে আবাদ করেছি। যেইখানে মাদ্রাসা গজেছে, ওই মাদ্রাসাকে যারা কদর করে কোরআনকে মহব্বত করেছে, 40 বছর পর্যন্ত ওই এলাকাতে কোনোদিন খোদার গজব আসবে না। এটা হলো কোরআনের পারওয়ানা, কোরআনের ঘোষণা। অতএব বন্ধু আমার, ভাইরা আমার, সেই জন্য এই কোরআনকে যারা ভালোবেসেছে, মহব্বত করেছে, আল্লাহর নবী বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে সে রয়েছে, কাল মারা যাবে, কাল মারা যাবার সময় তাকে কবরে দেওয়া হবে। আল্লাহর নবী বলছেন, উম্মতের যারা আমাকে মহব্বত করেছো, আমার আল্লাহর কালামকে ভালোবেসেছো, আমার আল্লাহর সঙ্গে মহব্বত করেছিলে, যখন তাদেরকে কবরেতে দেওয়া হবে, ওই কবরে যখন ফারিস্তা পৌঁছবে, ওইখানে তার সঙ্গেও কোরআন যাবে। যারা কোরআনকে ভালোবেসেছিল, ইদা উযিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি ওয়াস সালাতু ফি ইয়ামানিহি ওয়াস সাওমু ফি শিমালিহি। মাথার কাছে কোরআন যে দাঁড়াবে, ওরে বলবে, গোলাম, তুমি দুনিয়াতে আমাকে ভালোবেসেছিলে, কোরআন ওয়ালাকে ভালোবেসেছিলে, কোরআনের মেহমানদের মহব্বত করেছিলে, আজকের কবর অন্ধকার, কেউ যাবে না, কেউ আসবে না, গার্লফ্রেন্ড যাবে না, বয়ফ্রেন্ড যাবে না, কোনো থ্রি ফায়ার সেখানে পৌঁছবে না, বাপ যাবে না, মা যাবে না। অতএব আমি কোরআনকে তুমি মহব্বত করেছিলে, আমি তোমাকে সাথে এসে দেখব, এখানে তোমাকে ছাড়বো না। বলুন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আব্বা জান, সোনার চাঁদেরা, ওই কোরআন বলবেন, গোলাম তুমি শুয়ে পড়ো, আল জান্নাতি ফুল রায়হান নিয়ে এসে ছাতের উপরে রেখে দেওয়া হবে। বলবে ঘুমিয়ে যাও, কোনো টেনশন হবে না, আমি কোরআন তোমার ঘরকে পর্যন্ত দেখবো, তুমি কোরআনকে ভালোবেসেছিলে, তোমার স্ত্রী তোমার সন্তান তোমাকে কোনোদিন রুকে না, অতএব আমি তাদেরকে দেখে আসবো। ওই ছেলে আর মেয়ের স্ত্রী গুণা যখন কোরআনের উপরে চলে, তেলাওয়াত করে, নামাজ রোজা করে, লোকটাকে সে কোরআন খবর দেয়, বলে ঘুমিয়ে যারে, টেনশন করিস না, সুন্দরভাবে আল্লাহর কালাম আমি দেখে এসে দিলাম ঘোষণা। তখন তাদের দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ে। ওই কোরআন আল্লাহ দরবারে বলে, মালিক রব্বানা, এই কোরআনওয়ালা চলে গেছে, তার সংসারে আজ শর্ট পড়েছে, আপনি বরকত দিয়ে দাও। ভাইরা আমার, আব্বা জান, যাদের ঘরে কোরআনের ভালোবাসা রয়েছে, যাদের মধ্যে কোরআনের মহব্বত রয়েছে, তাদেরকে কোনো দিন আল্লাহ বেরোজি দুনিয়াতে করে না। আল্লাহর কালাম বলবে শুয়ে পড়ো, এখন ময়দানে মাহশরে ওঠো, সকলে পেরেশান হবে, সকলে নফসি নফসির আলাম হবে, কে কোথায় যাবে খুঁজে পাবে না, আর কেউ কিছু বলতে পারবে না। আমার আল্লাহ দিবে ঘোষণা, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। আল্লাহ যাকে ইজাজত দিবে সেই বলবে। এত সঙ্গীন অবস্থা হবে, মাথার উপরে সূর্য, জমিনটা তামার, হাত ধরে একজন নিয়ে যাবে, বলবে চলাই রে, তোর কোনো টেনশন হবে না, হবে না। বলবে কে তুমি বলো না, আজকে তো নাফসি নাফসির আলাম, কোন রকম আমি কোথায় যাব খুঁজে পাই না। আল্লাহ তাবারাক তাআলা দিবেন ঘোষণা, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, সোজা জান্নাতে নিয়ে যাব, হাউজে কাউসার পান করাবো, আর যে ছায়া দেব, চল জান্নাতে চল, তোর কোনো অসুবিধা হবে না। উদখুলুহা বিসালামিন আমিনিন সালামুন কাওলাম মির রাব্বির রহিম। বলে সালামাতির সঙ্গে দাখিল হয়ে যাও, আল্লাহ তাবারাক তাআলা তোমাকে সালাম দিয়েছেন, আর কোনো টেনশন হবে না। বলবে তুমি কে? বলবে আমি হলাম কোরআন। যেদিন তোমার পেরেশানি হয়েছিল তুমি কোরআনের দ্বারে গেছিলে, তোমার মাল হয়েছিল, তুমি কোরআনের জন্য হিস্সা বসিয়েছিলে, তোমাকে আল্লাহ সব কিছু হুকুমত দিয়েছিল।
কিন্তু গোলাম হয়ে কালামকে ছেড়েছিলে না, আল্লাহকে মহব্বত করেছিলে। আজকে কেউ সাথ নিবে না, আমি কালাম তোমাকে ছেড়ে দিয়ে যাব না, সোজা নিয়ে যে জান্নাতে বানাবো তোমার ঠিকানা। বলুন সুবহানাল্লাহ, বলুন নারে তাকবীর। ভাইরা আমার, আব্বাজান, সোনার চাঁদেরা, এটা হলো কোরআনের মহব্বতকারী। সেই দিনে হাফেজ কোরআন গুলো যাবে, আর যে বলবে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওদেরকে বলবে ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেমন ভাবে তোমরা কালাম পড়তো এরকম পড়ো আর আগে বাড়ো। তারা পড়বে আর আগে বাড়ার যাওয়ার আগে বলবে রব্বানা, যারা আমাদেরকে ভালোবেসেছিল, আমার মা গরিব ছিল, বাপ ছিল না, বাপ গরিব ছিল, টলি টানতো, সেরকম পয়সাও কিছু দিতে পারে না, যারা আমাদেরকে মহব্বত করেছিল, ভালোবেসেছিল, সুন্দরভাবে আমাদের যত্ন নিয়েছিল, যে সমস্ত উস্তাদরা, যে সমস্ত মায়েরা বাপেরা, আল্লাহ তাদেরকে ছেড়ে কেমন করে যাব? আল্লাহ বলবেন যাও, চলে যাও, চলে যাও। যারা আমার কালামকে ভালোবেসে কালামের সঙ্গে নিসবত জড়িয়েছে, যারা আমার মেহমান রাসূলদেরকে ভালোবেসেছে, যাও সমস্ত মানবের মধ্যে যারা ভালোবাসনেওয়ালা হবে হাফেজ কোরআনের সঙ্গে আর আল্লাহর কালামের সঙ্গে, তারা জান্নাতে প্রবেশ করে যাবে। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আব্বাজান, সোনার চাঁদেরা, অতএব সেই কোরআন আজকে দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ কালাম। সেই কালাম আজকে ভারতবর্ষের স্বাধীনতাকে উঠিয়ে আনতে পারে, আপনার ঘরে বরকত দিতে পারে, আপনার প্রাণকে ভালো রাখতে পারে, আপনার কবর থেকে ময়দানে মাহশার থেকে নিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দিতে পারে। ওলামার কোনোদিন কালাম মিথ্যা হতে পারে না। অতএব আজকে যেই কালামকে আপনি মহব্বত করে এসেছেন, সেই কালাম আপনাকে নিসবতের সঙ্গে নিয়ে যে পৌঁছে দিবে, জান্নাতে হবে আপনার ঠিকানা। অতএব সেই জন্য এই রকম কোরআনের কেন্দ্রগুলোকে, কোরআনের সমস্ত জায়গাগুলোকে আমরা মুসলমান, আমাদের প্রাইভেট লিমিটেড এটা নয়, এটা হচ্ছে জনসাধারণের সম্পদ, হচ্ছে মসজিদ মাদ্রাসা, সকলকে এইটা দেখা হচ্ছে জরুরি। আজকে যদি এটাকে না দেখি, কাল আল্লাহ নবীর কাছে কি বলবো? অতএব সেই জন্য মাদ্রাসার টয়লেট দরকার আছে, মাদ্রাসার বিল্ডিং দরকার আছে। আজকে আপনার ঘরে সুন্দর টয়লেট, আপনার ঘরে সুন্দর বিল্ডিং, আপনার এগ্রিমেন্টের উপরে আল্লাহ তাবারক তাআলা সই করে আপনার সমস্ত ব্যবস্থাপনা করেছে যেই রব্বানা, তার কালামের জন্য আজকে আপনারা সকলে বসে রয়েছেন। অতএব আজকে এই কালামকে যারা ভালোবাসবে, হযরত আবু বকরের মতন, হানজালার মতন, সুমাইয়ার মতন, আমির হামজার মতন তারা বের হয়ে মুজাহিদ হয়ে দাঁড়াবে। যাদের দিলে কালামের মহব্বত থাকবে, যে আল্লাহ তাবারক তাআলা দুনিয়াতে পাঠিয়ে।